নমস্কার বন্ধুরা, আমি ঝিলিক, ঝিলিকের রান্নাঘরে আবারও আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে, যেটা হচ্ছে শাহি পনির, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। তো চলুন দেখে নিই। প্রথমে একটা কাচের বাটি নিয়ে নিলাম বড় বাটির মধ্যে আমি ছোটো বাটির এক বাটি মতো টক দই আমি এর মধ্যে নিয়ে নিলাম। আর নিলাম 4 চামচের মতো ধনে পাতা বাটা আর 4 চামচের মতো টমেটো বাটা। এর মধ্যে দেওয়ার পর 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ মতো আদা বাটা। এগুলো আমি সব একসাথে রেডি করে রেখে দিয়েছি যাতে আমার এই ব্যাটারটা বানাতে সুবিধা হয়। তো আদা বাটা দিয়ে দিলাম। এবার আমি দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি কোনো শুকনো লঙ্কা এর মধ্যে ব্যবহার করিনি। যদি আপনারা চান অবশ্যই শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন, কালার ভালো আসবে, সব কিছু ঠিক হবে। কিন্তু আমি যেহেতু আমার বাচ্চাকে দিই এই রান্নাটাই, তো সেই জন্য আমি কোনোভাবে শুকনো লঙ্কা ব্যবহার করব না। তো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম 4 চামচের মতো, ছোটো চামচের। এবার কিছুটা দিয়ে দিলাম শাহি পনির মশলা, যেটা হচ্ছে সানরাইজের রেস্টুরেন্ট মশলা শাহি পনিরের। তো ওটা আমি কিছুটা দিয়ে দেওয়ার পর ওপর থেকে কিছুটা জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, যেটা সানরাইজের। দেওয়ার পর এটাকে আমি ভালো মতো করে ম্যারিনেট করে নেব। আর কিছুটা দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, খুব বেশি দেবো না, আপনারা চাইলে আরও অনেক বেশি দিতে পারেন, কালার ভালো আসবে। আমি খুব সামান্য হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এতে হয়তো কালার আমার খুব বেশি ভালো না এলেও খেতে খুব টেস্টি হবে। কিন্তু আপনারা যদি চান যে সাথে কালারটাও খুব ভালো আসুক, তাহলে পরিমাণে 2 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবেন, তাহলে কালারটা খুব ভালো আসবে। এবার আমি ওই ব্যাটারটাকে রেডি করে রেখে দিলাম। এবার আমি একটা কড়াই চাপিয়ে নিলাম গ্যাসের মধ্যে, যেখানে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর সাদা তেলের মধ্যে আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম, দেশি ঘি 1 চামচ এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুটা পাঁচফোড়ন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিয়ে আমি পনিরগুলোকে ছোটো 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 করে চৌকো করে করে কেটে রেখেছিলাম, সেই পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। তো বন্ধুরা, আমি এখানে একটা কথা আপনাদেরকে বলি, শাহি পনির রেসিপি যদি আপনারা বানাতে চান, আমার বাচ্চা কাঁচা পনিরটা খেতে একদম চায় না, ওই গন্ধটাও নিতে পারে না, আমার হাজব্যান্ডও পছন্দ করে না কাঁচা পনিরের। তো সেই কারণে আমি পনিরটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। চাইলে স্যালো ফ্রাইয়ের মতনও করে নিতে পারেন, কিন্তু আমি বলবো যে এটা কাঁচা পনিরেই করবেন, তাহলে আরও বেশি ভালো হয়। ভাজা একটু মানে হালকা ভাজা করে নিলে ভালো লাগে। যেমন যারা খেতে চায় না কাঁচা পনিরটা, তারা হালকা ভাজা করে নিতেই পারেন, কারণ আমিও সেটাই করি। আমার বাড়িতে কাঁচা পনিরটা খুব একটা কেউ খেতে চায় না, কিন্তু যদি এটা কাঁচা পনিরে বানান তাহলে ফ্লেভারটা আরও ভালো পাওয়া যায়, মানে পনিরটাকে একদম শেষে মেশাবেন আর কি। তো যাই হোক, পনিরটাকে আমি ফ্রাই করে নিলাম, করে নিয়ে আমি উঠিয়ে রেখে দিলাম। এবার যে ব্যাটারটা আমি রেডি করেছিলাম সেই ব্যাটারটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো মতো করে ভেজে নেবো, মানে এমনভাবে কষিয়ে নেব যাতে কাঁচা মশলার গন্ধটা যেন বেরিয়ে যায়, কোনোভাবে কাঁচা মশলার গন্ধটা না আসে, আর ভালো মতো করে যেন তেল ছেড়ে যায়। তো ততক্ষণে আপনাদেরকে একটা কথা বলতে চাই বন্ধুরা, আর রিকোয়েস্ট করতে চাই যে আমার এই ভিডিওটা যেটা আমি দিচ্ছি সেটা প্লিজ প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবেন, এটা আমার রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা ক্লিক করে দেবেন যাতে আমি যাই ভিডিও দিই না কেন তার নোটিফিকেশান আপনার ফোনে যেন চলে যায়। এবার আরেকটা কথা বলার যে প্লিজ ভিডিওটা কেমন হয়েছে, আমার রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, তাহলে খুব খুব উপকৃত হই আর নতুন নতুন রান্না দিতে উৎসাহ পাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর প্লিজ লাইক করে পাশে থাকবেন। যাই হোক, তো ওই ব্যাটারটা ফুটছিল, ফুটতে ফুটতে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যতটা আমি লবণ মানে প্রয়োজন ততটাই দিয়ে দিলাম। আর দিলাম কিছুটা মধু, যেটা আমি হাতার মধ্যে জল দিয়ে গুলে নিলাম মধুটা, দিয়ে আমি ছড়িয়ে দিলাম। আমি এর মধ্যে কোনো চিনি ব্যবহার করিনি, মধু ব্যবহার করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো, দিয়ে ফুটতে দিলাম। ফুটতে দেওয়ার পর এটা একটু ফুটে আসলে আমি কিছুটা কর্নফ্লাওয়ার, ওই মোটামুটি 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার আমি বাটির জলে গুলে এর মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিলাম। দেখুন গ্রেভিটা কি সুন্দর এসছে। হ্যাঁ, এবার যদি আপনি লাল লঙ্কা গুঁড়ো দেন তাহলে কালারটা আরও ভালো আসবে। জানাবেন কেমন লাগলো, ভালো লাগলে পাশে থাকবেন। Thank you.